নন্দেশ্বর বোরা আর পরেশ বৈশ্যকে গ্রেফতার। 7 বছর গায়কের দেহরক্ষী ছিলেন দুজনে। গত 2 বছরে কোটি টাকার উপর লেনদেন, দুই দেহরক্ষীর অ্যাকাউন্টে কোটি টাকার লেনদেন। জুবিনের সঙ্গে সিঙ্গাপুর যাননি দুই দেহরক্ষী। জুবিনের মৃত্যুর তদন্তে আগেই ধৃত 5 জন। নিলয় প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। নিলয়, এই যে দুইজন, এই দুই দেহরক্ষী, তারা যাননি তার সঙ্গে সিঙ্গাপুরে, পুলিশ কি মনে করছে, তদন্তকারীদের কি ধারণা, এদের কোনো কানেকশন থাকতে পারে এই ঘটনায়?
রুমেলা, এই দেহরক্ষী দুজন প্রণব বৈশ্য আর নন্দেশ্বর বরা, এই দুজনকেই প্রায় বিগত দু তিনবার করে সিআইডি অফিসে আইনে তলব করা সওয়াল জবাব করা হয়েছিল। আর গত 7 বছর ধরে ছায়াটার মতন করেই রয়েছিল জুবিন গার্গের সাথে। কিন্তু এই দুজনের অ্যাকাউন্টে এর আগেই প্রায় একজনের অ্যাকাউন্টে প্রণব বৈশ্যের অ্যাকাউন্টের থেকে প্রায় 45 লাখ টাকা, আর অন্যজনের অ্যাকাউন্টের থেকে 70 লাখ টাকা অ্যাকাউন্টে পাওয়া গেছে দুজনের অ্যাকাউন্টে।
রাধা।
সেই অ্যাকাউন্টের টাকা কোথা থেকে কিভাবে এসছে, যদিও জুবিনের বাড়ির থেকে বলা হয়েছিল যে এই টাকাটা জুবিনের অনেকগুলো সমাজসেবার কাজ করেন, তো এই সমাজসেবার কাজের জন্যই টাকাটা ওখানে রাখা হয়েছিল। কিন্তু এই অ্যাকাউন্টের টাকার কোনো খবর এই দুজন ব্যক্তি কোনো নথিপত্র দেওয়া হয়নি। তো সেজন্যই এই সওয়াল জবাবের জন্যই দুদিন করে দুবার করে আনা হয়েছিল দুজন দেহরক্ষীকে, এবং আজকে দুজনকে গ্রেফতার করে আর 5 দিনের সিআইডি রিমান্ডে নেওয়া হয়েছে। মানে এই জুবিনের ব্যাপারটাতে সিআইডি যেগুলো সূত্র জুবিনের সাথে জড়িত, একেবারে কাছের থেকে জড়িত, সে সিঙ্গাপুরের ঘটনাতেই জড়িত, মানে ঘটনা।